চোখে রোদ লাগবে না, একটু চোখটা বন্ধ করো, এখানটা বসো হাওয়াতে কিছুক্ষণ। উমা, হাই ভগবান। দেখো শক্তিগড় নেমে পড়েছি, এই যে আমরা সব রওনা দিয়েছি, এবার বাসে উঠবো। তবে এখানে নয়, যাদের বাড়িতে নেমন্ত্রণ তাদের বাড়িতে যাব, তারপর ওখান থেকে বাসে উঠবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, ভিডিও এরপর আরো ছাড়বো। দেখো আমরা বাসে চেপে পড়েছি, একটু পরেই ছাড়বে। পৌঁছে গেছি। কি সুন্দর গ্রামের পরিবেশ। এই দেখো আমাদের ওখানে তো ছাগল গরু খুব একটা কম দেখা যায়। আকাশে মেঘ, কি সুন্দর, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
আমি একটু করে রেখে দিই, হ্যাঁ, তুই তারপরে পরে ছাড়বো। আর আমি তো মানে ভেবে ভেবেই ইয়ে করি না যে কি করবো, বলতে পারবো না।
এ মাটির বাড়ি দেখো কি সুন্দর, ওয়েদারটাও দারুণ হয়ে গেছে।
আমাকে ন জানাবে কিন্তু। হুম হুম হুম। কেন যারা ছিল?
এই দেখো ঝড় জলে মাথায় ঝড় নিয়ে এইমাত্র স্টেশনে পৌঁছালাম। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছিল, কমপ্লিট হয়ে গেছিল
আমরা উপরে উঠতে থাকি আস্তে আস্তে কম।
কমপ্লিট এইমাত্র কমপ্লিট। বাস থেকে নামলাম, দেখো ঝোড়ো কাকের মতো লাগছে দেখতে। স্টেশনের এখানেই দাঁড়িয়ে আছি, তোমার দাদা ভাই গেছে টিকিট কাটতে।
উড়ে গেল,
উড়ে গেল, উড়ে গেছে। এই দেখো মাম্মা, সবাই ঝোড়ো কাক হয়ে গেছি আমরাও।
উঠতে পারে।
তবে এই ম্যাডাম বেশ ভালোই আছে, টিপটপ একদম।
হুম, হ্যাঁ।
তো চলো পরে কথা হচ্ছে, আবার বাড়ি যাই। আমরা তো সন্ধ্যার দিকে আসলাম, দেখতেই পারলে। এসে তো আর রান্না বান্না সেরমভাবে করা হয়নি। আসার সময় একটু রুটি আর ওই মেটে হজমি কষা ফ্রাই করে নিয়ে আসা হলো। রাতে ওই খাওয়া হবে। আর মাম্মামের জন্য, মাম্মাম তো আর অত খেতে পারবে না ওইসব ঝাল খাওয়ার, তাই ও সারাদিনও সেভাবে কিছু, সেই সকালে ভাত খাই গেছিলাম, আর যেখানে খাওয়া দাওয়া হয়েছে ওখানে অল্প দুটো সেরম ভাত খাইনি, ও নিজের হাতে যেটুকু পেরেছে সেভাবে খেয়েছে, আমি জোর জবরদস্তিও করিনি। তো ওই জন্য বাড়িতেই ভাবলাম যে তাহলে গরম গরমও ভাত, আলু সিদ্ধ আর একটু ডিম ভেজে দেবো, আর আমাদের থেকে ওই মেটে হজমি একটু ধুয়ে দেবো ওকে, ওটা তো ঝাল, ওখান থেকে ও নিয়ে একটু খাবে, ওই দিয়ে খাওয়াবো বলে আমি ওর জন্য গরম গরম দুটো ভাত কুকারে আলু সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে, বাজে এখন সাড়ে আটটা, ওকে খাওয়াতে বসবো। আর দেখো সকালের বিছনাপত্র কিন্তু অত সকালে বেরিয়েছি বলে কিছুই গুছিয়ে গাছিয়ে যেতে পারিনি, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়ে আমাদের নিজেদের ওকে মাম্মামকে স্নান টান করিয়ে নিজেরা স্নান করে পুজো দিয়ে একটু খেয়ে দিয়ে টিফিন করে তারপর বেরিয়ে গেছিলাম, মানে বিছনাটাও আর আজকে তুলিনি। তো এই বিছনা টিছনা ওকে খাইয়ে দাইয়ে বিছনা ভালো করে ঝেড়ে ফের আবার বিছনাটাকে পাতবো। তো সন্ধ্যা থেকে এসে একটু বসেই ছিলাম, সে অতক্ষণ ধরে আজকে এদিক ওদিক হাঁটাচলা হয়েছে, ক্লান্ত। দেখো ঘরের কাজ না করলেও কারোর বাড়িতে গেলে একটু হাঁটা চলা, দাঁড়ানো, ওঠা বসা এইসব করতে হয়। তো রান্নাটা থেকে রেস্ট পেয়েছি মানে বড়ই রেস্ট, বুঝতেই পারো সারাদিনে আমাদের রান্না মানে এক একবেলা অন্তত রান্না না থাকলে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, তো মামামকে খাইয়ে নিই এখন। তো হাত পাগুলো দুপুরে আরও শুইনি, আর যেদিন শুতে শুতে এমন অভ্যাস হয়ে গেছে যে একদিন না শুলে খুব মানে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়বো, এতটাই ক্লান্ত লাগছে। তো চলো মামামকে খাইনি, তারপর আমিও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। এখন রাখি, পরে আবার কথা হবে। তো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, চোখ মুখগুলো দেখো এখনই মনে হচ্ছে ঘুমে শুয়ে পড়বো। তো এই বিছানাপত্র ঝেড়ে ফেরে গুছিয়ে এক সাইডে রেখেছি, শুতে তো হবেই। আর আজকে চলো কি খাবো একবার দেখিয়ে দিই। এই যে রুটি আর এই যে মেটে হজমি ঘুগনি দিয়ে ফ্রাই করা। সবে মাত্র এখন বাজে হচ্ছে আটটা উনষাট, মানে নটা, একটু পরে খাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।